অনেক সুন্দর জায়গাটা। আচ্ছা, এটা বান্দরবনের কোন জায়গায় জানিও তো না। হোটেলের নাম কি? হোটেলের নাম নাইট ভিউ। এই তো হোটেলের অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে, ও, এটাই হচ্ছে বাস স্ট্যান্ড বান্দরবন। মূলত সব গাড়ি এখানে থামে। এটা হচ্ছে বান্দরবানের বাস স্ট্যান্ড। এখান থেকে যত গাড়ি আছে দূরপাল্লা সব গাড়ি যায়। এই হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ড, পার্বত্য জেলা। এখান থেকে মূলত এই বাসগুলো যাওয়া আসা করে। এই যে।
আমরা কয়জন আছি? পাঁচজন।
হ্যাঁ, পাঁচজন আছি। তুইও খাবি?
অবশ্যই। আমি তো ফার্স্টে অর্ডার দিলাম।
এটা নিলাম।
এলো দোস্ত, আমারটা আমার প্রতি আমার কনফিডেন্স আছে।
বিসমিল্লাহ।
মিষ্টি আছে। নিছুস, একবার ভালোটা নিছুস রে।
নাদিম দাঁড়াইছি না এনে
ওটা হয় হঠাৎ করে ওই যে দাঁড়িয়ে আসছো যে সারা রাস্তা, সারা রাস্তা দাঁড়িয়ে
আর এটাও ডাল রাস্তা।
ওর ব্লগিং শেষ হয় না রে।
রসমালাই
একবারে
আজকে জিনিস আমি ছবি তোলাই
কেমন মোস্তাক?
অন্ধকারে বোঝা যায়।
হ্যাঁ এই কেমন খাসি নাই এখনো?
আমি টেস্টি করি না।
আরে খাই দেখ বল কেমন।
এক নাম্বার, এক নাম্বার হইব।
পাহাড়ি পেঁপে আসলে মানে নর্মাল নর্মাল পেঁপে থেকে এটা একবারে অন্যরকম।
অনেক মজা রে,
কিরকম একবারে
টক মতো।
আসলে নর্মাল পেঁপে থেকে একবার পুরো ডিফারেন্ট। যাই হোক, তো খাওয়া দাওয়া করে নীলগিরির দিকে যাবো। আর এই যে এটা হলো এখানকার অবস্থা, এখানে অনেক দোকান আছে। ও এই যে মাহফুজ ভাই, thank you so much যিনি খাওয়ালেন। খা খা তাড়াতাড়ি খা, খাস না কেন এখনো? এই তো সাবাস। তো এটাই, আর কি বলবো, আর কি বলবি? খা খা।
একদম কোনো ফরমালিন ছাড়া
এই ফরমালিন ছাড়া যেটা বলে পিওর পাহাড়ি,
লাল পেঁপে।
সেটাই।
আমি ফার্স্ট লাল পেঁপে খাইতেছি।
তো সেটাই হচ্ছে কথা। আচ্ছা ঠিক আছে, পরে কথা হইতেছে। Thank you. কি রে ভাই হরন দিতেছে, এই আই তো বেশি কথা।
আচ্ছা দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই সামিরা।
এই হচ্ছে নীলগিরি, প্রচন্ড মানুষ অনেক। এই এই মাহফুজ, এই যে এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে আসো। এই সেই বিখ্যাত নীলগিরি, বান্দরবান জেলার পার্বত্য অঞ্চলে প্রচন্ড মানুষ এখানে দেখা যেত। দেখা যাক ভিতরে যে কি দেখি, ভিতরে যে আবার আসছি। নীলগিরি কি বলবো এটা নিয়ে, দেখা যাক। আমি ফার্স্ট টাইম এসেছি, আমি আর কি বলবো, কিছুই বলার নাই। ও মাই গড না, ঠিকই আছে, নিজের ভিডিও নিজেই করতেছি, আবার ও মাই গড। আহ ব্লগ না, নিজের ভিডিও নিজেই করতেছি, উপায় নাই।
হচ্ছে নীলগিরি অভ্যন্তরীণ যে সিনারি ওইটাই। এই যে এখান দিয়ে আমরা আসছি, এই যে নিচে সেই জায়গাটা, জায়গা একদিকে যেমন রোদ, আরেকদিকে এরকম শীতল কমও। মুস্তাক, তুমি কি বলো? কিছু বলবো না? থাক, না বলবা, কিছু বলারও দরকার নাই।
তুমি যেটা কইতেছো আমি ওটাতে সহমত।
স্বাভাবিক, পাহাড়ে একদিকে দিয়ে রোদ, আরেকদিকে বৃষ্টি, আবার কিছুক্ষণ পরে যায় দিয়ে রোদ, এইভাবেই চলতেছে ওয়েদার।
হ্যাঁ, আবার এই যে রোদের মধ্যেও বৃষ্টি হইতেছে।
একবারে কর ভিডিও করতেই হইব, উপায় নেই, যা হইব হইব, পরেরটা পরের বিষয়। ঠিক আছে, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, সামনে যাই দেখি আরো কি কি আছে আসতেছে পরে। এই হচ্ছে নীলগিরি উপরের পয়েন্ট, ভালোই সুন্দর, পুরো মানে বলা যায় যে বান্দরবনে যে ভিউ পয়েন্ট বা সুন্দর অঞ্চলগুলো সব কিছু দেখা যাইতেছে। কিসের ব্লগার? কোনো ব্লগার নাই, এমনি ভিডিও করতেছি মেমোরি। এই যে আমাদের মাহফুজ ভাই গাইডম্যান, এই যে যাচ্ছে পাবনার ছেলে। এ মোস্তাক আয় এদিকে আয়। এই হচ্ছে এক রাউন্ড নীলগিরি রাউন্ড দিয়ে দেখাইতেছে। এই তুলি এই নীলগিরি থেকে পয়েন্টের থেকে নিচ দিকে যেটা হেলিপ্যাডের দিকে যায়। আরে বাবারে, একবার যেমন রোদ তেমন বৃষ্টি, মারাত্মক ওয়েদার। আর বাতাস তো সাথে আছেই ফ্রিতে একদম। সাথে আছে এই যে মাহফুজ, আর এই যে আমাদের ভিউ মারাত্মক। সবাই ছবি তুলে, সবাই যারা যারা যায় কেউই বাদ নেই, তুলবেই বা না কেন। ভিজিট নীলগিরি।
এ মোবাইল তো লাল বাতি ধরে গেছে রে, চার্জ পামু কই?
আমি
আমার তো লয়ে লইস।
গেছে মোটামুটি।
ওই গোড়ার দিকটা কে দেখো, মনে হচ্ছে অগ্নিগিরি ইয়ে হয়েছে তাই মনে হচ্ছে। গোড়ার দিকটা কে দেখো, আগ্নেয়গিরির মতন দেখছে না, লাগছে না?
এই চিম্বুক পাহাড়, কিন্তু এই পেঁপে গেলি সেরা পেঁপে।
হ্যাঁ।
নিচে লক, সামনে এদিক। এদিকে তো লইলে ভালো হতো, এদিকে তো লইলে পুরাটা পাবি।
যাবে না, আসো এদিকে আসো।